এই আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে লোকাল সেটআপ কি এবং WordPress প্লাগইনস কি ইনস্টল করতে হয়, আমরা ব্লক থিমটা কিভাবে সেটআপ করতে পারি এই ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম আমাদের আগের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আমাদের ব্লক থিমে আজকে সর্বপ্রথম স্টাইল ডট জেএস একটা ফাইল তৈরি করব, থিম ডট জেসনটা আমরা বেসিক ব্যবহার দেখব, ইন্ডেক্স ডট এইচটিএমএল তৈরি করব, থিমস এবং টেমপ্লেট পার্টস নামে একটা আলোচনা করার চেষ্টা করব। সো এই ভিডিওর ভিতরে আমরা একটা আমাদের প্রথমে সর্বপ্রথম স্টাইল ডট সিএসএস নিয়ে আলোচনা করব। সো আমরা যে এনভায়রনমেন্টটাকে সেট আপ করছিলাম, যদি এটা একটু দেখি, এটা হচ্ছে লার্ন থিম। তো লার্ন থিমে আমরা কি করেছিলাম, একটা এনভায়রনমেন্ট নিয়ে সেট আপ দিয়েছিলাম। এবার আমরা ডাব্লিউপি অ্যাডমিন কন্টেন্ট করে এটার ভেতরে ঢুকতেছি। ওকে, সো এটা আসার পর এখানে আমরা যে একটা ইউজার নাম এবং একটা পাসওয়ার্ড দিয়েছিলাম, এই পাসওয়ার্ড দ্বারা লগ ইন করাবো। সো আমি ইউজার নাম দিয়েছিলাম যে অ্যাডমিন এবং পাসওয়ার্ড দিয়েছিলাম one two three four. Okay, আমি এটা লগ ইন করতেছি। সো এটা আমার লগ ইন হয়ে গেলে আমরা যেহেতু থিমস যাবো, তো থিমসটা দেখার জন্য আমরা যাবো অ্যাফারেন্সে। অ্যাফারেন্সে এখান থেকে আমরা দেখতে পারবো যে থিম। সো এখানে আসলে দেখতে পারবো এখানে যে theme twenty twenty five, twenty twenty four, twenty twenty three. আমরাও আজকে আমাদের এখানে একটা আমাদের নিজস্ব থিম আজকে আমরা শো করাবো। সো থিমে কাজ করার জন্য আমাদের সর্বপ্রথম এইভাবে লার্ন থিম এখানে আসার পর আমরা এখানে চলে যাব সাইট ফোল্ডারে। তো সাইট ফোল্ডার থেকে আমরা যাব অ্যাপসে, অ্যাপসে থেকে যাব পাবলিশে, পাবলিশ থেকে আমরা যাব ডাব্লিউপি কন্টেন্টের ভিতরে। এর ভিতরে আমরা দেখব যে আমাদের থিম নামে একটা ফোল্ডার আছে এবং এখানে আমরা দেখতে পারবো আমাদের twenty twenty five, twenty twenty four, twenty twenty three নামে কি আছে, অনেকগুলো কিন্তু থিম আছে। সো আমরাও এখানে সর্বপ্রথম আজকে একটা ফোল্ডার তৈরি করব। ঠিক থিমের এই থিমের আন্ডারে আমরা একটা নিউ ফোল্ডার তৈরি করব। যেমন আমি একটা নিউ ফোল্ডার তৈরি করতেছি। এই থিমটা তৈরি করার পর আমরা একটা নাম দেবো, যেমন আমি নাম দিয়েছি যে লার্ন থিম। লার্ন থিম নামে আমি একটা কি দিলাম, এটা একটা নাম দিলাম। তারপর এইটা থাকতে হবে আমাদের থিমের আন্ডারে। এই ফোল্ডারটা নিয়ে আসবো আমরা থিমের আন্ডারে। এই যে লার্ন থিম, তারপর আমরা এটাকে এখানে আনার পর আমরা আনবো আমাদের ভিএস কোডের মধ্যে ছেড়ে দিলাম। আপাতত কিন্তু আমাদের যদি একটু দেখি, আপাতত আমরা যদি দেখি তাহলে আমাদের কিন্তু এখানে এখন পর্যন্ত কোনো থিম বা কোনো কিছু আসে না। খালি বলতেছে ব্লক থিম, লার্ন থিম নামে কিছু একটা আসছে ডিলেট, বা এখানে যেরকম প্রিভিউ আসার কথা সেসব কিন্তু আসে না। সো আমাদের সর্বপ্রথম যে একটা ফোল্ডার বানাতে হবে সেই ফোল্ডারটির নাম হচ্ছে স্টাইল ডট সিএসএস নামে আমরা সর্বপ্রথম একটা কী করব, এখানে একটা ফোল্ডার তৈরি করব। সো এখানে আমরা একটা তৈরি করব, নাম দেবো হচ্ছে style dot C S S. Okay, এখানে তৈরি করার পর স্টাইল ডট সিএসএস নামে যে আমি একটা ফোল্ডার তৈরি করলাম। তো এবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে আমাদের সর্বপ্রথম আমাদের যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে অত স্ল্যাশ। ওকে, দেওয়ার পর আমাদের সর্বপ্রথম দিতে হবে আমাদের থিমটার নাম। আমরা দিতেছি theme theme name. Okay, theme নেমটা আমরা দিতেছি কি, আমি থিমের নাম দিতেছি যে L E A R learn theme. Okay, আমাদের থিমের নামটা দেওয়া আছে। এরপরে আমরা দেব যে এটার অথর নেম। অথর হচ্ছে এই থিমটার মালিককে। আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমরা দেখতে পারবো যে প্রতিটা থিমের কিন্তু এখানে যদি দেখি যে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ একটা থিম আছে, এই যে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ নামে একটা থিম আছে, একটা হচ্ছে WordPress ওআরজি থিম করছে, তারপর অথর নেম আছে, তারপর একটা লাইন আছে। এরকম করে আমাদের এখানেও আমরা এই জিনিসগুলো দেবো। যেমন আমরা অথর নেম দেবো, অথর হচ্ছে এই এই হচ্ছে আমি যে থিমটা বানালাম এই থিমটার মালিককে। যেমন সাপোজ এই থিমটার মালিক হচ্ছে আমি নিজে, তাহলে আমি আমার নাম দিতেছি যে জয় ইসলাম। ওকে, তারপরে আমরা এই থিমটার একটা অথর ইউআরএল দিতে পারি। তাহলে আমরা লিখব হচ্ছে author U R L, sorry U R L so our dot com. Okay, তারপরে আমরা এই থিমের একটা কী দিতে পারি, একটা ডিসক্রিপশন দিতে পারি। ওকে, তারপর আমরা এই থিমের একটা ভার্সন দিতে পারি, আসলে থিমটা কতটা ভার্সনে হতে পারে। ওকে, আমরা একটা ভার্সন দিলাম। এরপর আমরা লাইসেন্স দিতে পারি, লাইসেন্স হচ্ছে সিএন টু এবং আমরা একটা লাইসেন্স ইউআরএল দিলাম। ওকে, এরপর আমরা দিতে পারি টেক্সট ডোমেন। সো টেক্সট ডোমেনটার নাম কি হতে পারে, টেক্সট ডোমেনটা হচ্ছে লার্ন থিম। আমরা বিভিন্ন রকমের ট্যাগ ইউজ করতে পারি। এছাড়াও আমরা এখানে আরও একটা জিনিস ইউজ করতে পারি, যেমন দিতে পারি টেস্টেড আপ, এখানে যেমন আমরা ইউজ করি আরেকটা, যেমন আমরা এখানে আরও একটা ইউজ করতে পারি যে টেস্টেড আপ টু এত। ওকে, পিএইচপি রিকোয়ার দিতে পারি যে রিকোয়ার পিএইচপি এত। এরপর আমরা এখানে যদি এসে এটা ক্লোজ করে দেই স্টাইল ডট সিএসএ। এবার যদি আমরা আমাদের থিমে আসি, আসার পর যদি দেখি যে আমাদের কিন্তু এখানে থিমটা এখনো সম্পূর্ণভাবে তৈরি এসেছে, block theme. So following theme একটা ডিসক্রিপশন আছে, টেক্সট ডোমেন আছে এবং ইন্ডেক্স আছে, বিভিন্ন রকমের কিন্তু জিনিসগুলো সব কিছু চলে আসছে। তো এরপর আমাদের যে জিনিসটা লাগবে সেটা কিন্তু আমি এবার তৈরি করলাম এবং তৈরি করার পর আমি আমাদের যে ফাইলটার নাম দিলাম যে লার্ন থিম হবে, এসব দেখার পর আমি যদি আমার এখানে আসি থিম শো করে আমাদের কিন্তু এটা এখন এই অবস্থা দেখা যায়, কিন্তু আমাদের তো এটা এই অবস্থায় দেখাতে হবে। সো এটা দেখাতে জন্য আমরা যেটা কাজ করতে পারি, সো আমরা এখানে একটা ফাইল তৈরি করব, ফাইলের নাম দেবো হচ্ছে টেমপ্লেটস। ওকে, এই টেমপ্লেটসের ভিতরে আপাতত আমি একটা ইন্ডেক্স ডট এইচটিএমএল নামে একটা কি করে রাখলাম, ফাইল তৈরি করে রাখলাম এবং এখানে নাম দিলাম হ্যালো বাংলাদেশ। ওকে, আমি আমাদের নামটা দিলাম। এরপর আমাদের যে একটা কাজ করতে হবে সেটা হচ্ছে আমাদের একটা থিম জেসন ফোল্ডার তৈরি করতে হবে। লিখবো যে থিম ডট জেসন। ওকে, এবার যদি আমরা তৈরি করি এবং এখানে যদি আসি দেখি, সো আমরা একটু লোড নিতে সময় নিচ্ছে, আমি একটু রিফ্রেশ করলাম। এবার যদি আমরা দেখি, এই দেখে লার্ন থিম নামে কিন্তু আমার একটা এরকম থিম চলে এসেছে। এবং আমি যদি এটাকে অ্যাক্টিভ করি, হচ্ছে না, ও সরি, আমার কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে গেছে। এবং কাস্টমাইজেশনে যদি দেখি, আমার কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে গেছে। হওয়ার পর এখন পর্যন্ত আমার থিমে কিছু না, আমি যে ইন্ডেক্স ডট ফাইলে লিখছিলাম সব কিছু না। সো আমি আজকে এতটুকু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি যে থিম ডট জেসের ভিতরে আমরা কীভাবে একটা এটা স্ট্রাকচার দাঁড় করাতে পারি, আমাদের থিমের নামটা কীভাবে দিতে পারি, অথর নেমটা কীভাবে দিতে পারি, আমরা কীভাবে সব কিছু করতে হবে। আজকে আমি এই সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সো পরের ভিডিওতে আমি আরও ডিটেলস আলোচনা করার চেষ্টা করবো, জেসন ফোল্ডার কীভাবে তৈরি করতে হবে, ইন্ডেক্স ফাইলে কী করতে হবে, হেডার ফোল্ডার কীভাবে বানাইতে হবে, কীভাবে আমরা একটা কাস্টম ফন্টকে লোড করাতে পারি। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।